এই ছেলেটি তার ভালোবাসা মানুষকে বিয়ে করে সুখী হতে চায়, কিন্তু হঠাৎ করেই তার বিয়ের দিন তার গার্লফ্রেন্ডকে ভয়ঙ্কর এক জলদানব তুলে নিয়ে যায়। সেই তার ভালোবাসা মানুষকে হারিয়ে পাগল হয়ে যায় এবং সে প্রতিজ্ঞ করে যে কোনো মূল্যেই তার ভালোবাসা মানুষকে ফিরিয়ে আনবে। তারপর সে বেরিয়ে পড়ে ভয়ঙ্কর এক মিশনে। এরপরই তার সামনে আসে একের পর এক রহস্যময় ঘটনা, যা শুনতে পেয়ে ছেলেটি একেবারেই থমকে যায়। তাহলে ছেলেটি কি পারবে তার ভালোবাসা মানুষকে উদ্ধার করে ফিরে আসতে, নাকি তাদের দুজনকেই সেখানেই শেষ হয়ে যেতে হবে? সেটাই দেখতে চলেছি আজকের পুরো গল্পে। তো বন্ধুরা, চলো ঢুকে পড়া যাক রহস্যময় সেই গল্পে। শুরুতেই আমরা কিছু জলদানবকে দেখতে পাই, যারা কিনা মানুষকে শিকার করত। হুট করে সমুদ্র থেকে উঠে তারা মানুষকে টেনে নিয়ে যেত। দক্ষিণ চীনের সাগরে একটি দ্বীপে কিছু মূল্যবান রত্ন ছিল। এখানকার জলদানবকে সেখানকার মানুষেরা Jiaoren বলে ডাকত। জাইরেনদের মানুষকে শিকার করার পেছনে রত্নগুলোর কোনো সম্পর্ক আছে কিনা তা নিয়েই মূলত আজকের গল্প। যাই হোক, এরপরে আমরা দেখতে পাই এই তিনজন ব্যক্তি ছোট্ট একটি নৌকো নিয়ে গভীর সমুদ্রে এসেছে মাছ ধরার জন্য। আজকের সমুদ্র খুবই শান্ত ছিল। তাদের মধ্যে একজন ব্যক্তি সমুদ্রে জাল ফেলে মাছ ধরার জন্য, কিন্তু তখনই তারা নৌকার ওপাশ থেকে অদ্ভুত একটি সুরাল কণ্ঠার গান শুনতে পায়। সেই গান শুনে তারা ভয় পেয়ে যায়। তাদের মধ্যে একজন ব্যক্তি বাড়ি ফেরার কথা বলে, কিন্তু তাদের মধ্যে আরেকজন বলে মাছ না ধরে সে কোনোভাবেই খালি হাতে বাড়ি ফিরে যাবে না। আজকের সমুদ্র বেশ শান্ত, মাছ ধরার জন্য তারা এর চেয়ে সুন্দর পরিবেশ আর কখনই পাবে না। কিন্তু তাদের কপাল আজকে তেমন একটা ভালো ছিল না। হঠাৎ করে সমুদ্রের মধ্যে ঝড় তুফানের সৃষ্টি হয়। ইতিমধ্যেই তাদের জালে এক বিশাল বড় মাছ ধরা পড়ে। মাছটা অনেক বেশি শক্তিশালী ছিল, যেটা তাদের নৌকাকে ঝড়ের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। তবে এটা কোনো মাছ ছিল নাকি অন্য কিছু ছিল তা তারা বুঝতে পারছিল না। ভয়ঙ্কর তুফানের মধ্যে তারা আটকে যায়। তাদের নৌকা এদিক ওদিক হেলে পড়ছিল। একটা বিশাল ঢেউ এসে তাদের নৌকাকে উল্টো করে যায় এবং তারা সবাই পানিতে পড়ে যায়। পানিতে পড়ে যাবার পর তারা দেখতে পায় তাদের সামনে বিশাল একটা জলদানব। আর এখানে সিন কাট হয়। এরপর আমাদেরকে কুড়ি বছর পরে দৃশ্য দেখানো হয়। এখানে সুজাং তার প্রেমিকা আশার সাথে সমুদ্রের পাড়ে বসে গল্প করছিল। সুজাং অনেক বড় একটা মাছ ধরে, যেটা দেখতে পেয়ে আশা অনেক বেশি খুশি হয় এবং তারা সেটার বারবিকিউ বানাতে চাইছিল। এরপরে আশা সুচাংয়ের কাঁধে মাথা রেখে তাদের বিয়ের প্ল্যানিং করতে থাকে। তারা দুজন অনেক বেশি খুশি ছিল এবং তারা খুব দ্রুত পরিবারকে জানিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। সুচাং আশাকে বাড়িতে পৌঁছে দিয়ে নিজের বাড়িতে চলে যায়। সে যখন বাড়িতে প্রবেশ করে তখনই অদ্ভুত এক জিনিস লাফ দিয়ে হুট করে তার সামনে চলে এসে তার রাস্তা আটকে ফেলে। শব্দ পেয়ে সুচাংয়ের চাচা এবং তার মা বাহিরে বেরিয়ে আসে। চাচা আরিয়া নামের এই লোকটাকে সুচাংয়ের রাস্তা ছেড়ে দিতে বলে। সুচাংয়ের চাচা আসলে একজন গ্রাম প্রধান, আর অদ্ভুত আরিয়া নামের লোকটা হচ্ছে তার বডিগার্ড। আসলে আরিয়া সুচাংকে চিনত না বলেই তার রাস্তা আটকে ছিল। এরপর তারা সবাই মিলে ঘরে এসে বসে। সুচাংয়ের চাচার সাথে কুশল বিনিময় করে সুচাংয়ের মা বলে সুচাংকে বিয়ে দিতে চায় এবং এই খবরটা শোনার পর সুচাং প্রচণ্ড খুশি হয়ে যায়। আসলে সুচাং আর আশার সম্পর্কের কথা তার মা খুব ভালো করেই জানত, এবং তার চাচাও আশার সাথে সুচাংয়ের বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায়, কারণ সে ছিল তার একমাত্র ভাতিজা। তাই সবাই আনন্দ মনে তাদের বিয়ের জন্য রাজি হয়ে যায়। সুচাং প্রচণ্ড পরিমাণ খুশি ছিল, এমনকি সেদিন রাতে সে কোনোভাবেই ঘুমাতে পারে না। সে চোখ বন্ধ করলে শুধু আশাকে দেখতে পাচ্ছিল। হঠাৎ করে সুচাং অদ্ভুত আওয়াজ শুনতে পায়। আওয়াজ শুনে সুচাং বাইরে বেরিয়ে আসে। সে বাইরে এসে দেখতে পায় তার ছোটবেলার বন্ধু এসেছে। সুচাং তার বিয়ের খবরটা তার বন্ধুকে জানায়। তার বন্ধু এটা শুনে অনেক খুশি হয়। তারা তার বিয়েতে কি কি করবে সেই ব্যাপারে প্ল্যানিং করতে থাকে। ঠিক তখনই সেখানে আচমকা আরিয়া চলে আসে। আরিয়াকে দেখতে পেয়ে সুচাং প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখনই আরিয়া সুচাংয়ের দিকে একটা বক্স এগিয়ে দেয়। বক্সের মধ্যে বেশ বড় একটা মুক্তো ছিল, যেটা তার বিবাহ উপলক্ষে তার চাচা তার জন্য পাঠিয়েছে। তবে আরিয়া তাকে এই বক্সটাকে আগামীকাল সকালে খুলতে বলে, আজ রাতে খুলতে তাকে বারণ করে। কিন্তু সে চলে যাবার পর সুচাং বক্সটাকে খুলে ফেলে। সে বক্সটাকে খুলতেই অবাক হয়ে যায়, কারণ এর ভিতরে বিশাল বড় একটা মুক্তো ছিল। এখন সেই বক্সটাকে সামলে রেখে যায়। পরের দিন সকালবেলা সুচাং তার বিয়ের উপলক্ষে গ্রামের সবাইকে দাওয়াত দেয়। সবাই আনন্দ করতে শুরু করে। পুরো গ্রামকে সুন্দরভাবে সাজানো গোছানো হয়। তার বিয়ের উপলক্ষে সবাই খুবই খুশি ছিল। তখনই সেখানে দুজন বৃদ্ধ লোক আসে সুচাংয়ের মায়ের সাথে দেখা করার জন্য। দুজন লোক মূলত সুচাংয়ের তাজার খুবই বিশ্বস্ত এবং কাছের লোক ছিল। কিন্তু এই গল্পের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, আশা আসলে জানতই না তার সাথে সুচাংয়ের বিয়ে হতে চলেছে। সে ভেবেছিল হয়তোবা সুচাংয়ের পরিবার তাকে মেনে নেয়নি, মানে আশা নিজে নিজের বিবাহ সম্পর্কে জানে না। আশা ভেবে নেই সুচাং হয়তোবা বাধ্য হয়ে অন্য কাউকে বিয়ে করছে, নয়তো সুচাং কখনোই তাকে ঠকাতে পারে না। কষ্ট নিয়ে আশা সমুদ্রের পাড় থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। কিছুদূর যাওয়ার পরে হঠাৎ করে তার সামনে আরিয়া নামের সেই লোকটা চলে আসে। আশা কিছু বুঝে ওঠার আগেই সেই সিনটা কাট হয়ে যায়। এর পরের সিনে আবারও সুচাংয়ের বিয়ের অনুষ্ঠান দেখানো হয়, যেখানে গ্রামের সমস্ত লোক সুচাংয়ের বিয়ের জন্য প্রচণ্ড খুশি ছিল। বিশেষ করে সুচাংয়ের মা অনেক বেশি খুশি ছিলেন। তারা সকলেই আনন্দে আত্মহারা হয়ে পড়েছিল। সুচাংয়ের সকল বন্ধুরা সুচাংকে নিয়ে মজা করতে করতে সমুদ্রের দিকে যাচ্ছিল, কারণ পাত্রীপক্ষের লোকেরা সমুদ্র পথে আসবে। এখানে সুচাং অনেক বেশি আত্মহারা ছিল, কিন্তু ততক্ষণে কিছু জলদানব সমুদ্রের মধ্যে তোলপাড় ঘটিয়ে ফেলে। তারা পাড়ে এসে পড়ে। যাই হোক, কিছুক্ষণের মধ্যে তিনটি নৌকা করে পাত্রীপক্ষের লোকেরা চলে আসে। গ্রামের নিয়ম অনুযায়ী বিয়েতে পাত্রের মুখ দেখার আগে পাত্রকে কোনো দামি বস্তু উপহারস্বরূপ দিতে হয়। সুচাং তার চাচার দেওয়া মহামূল্যবান মুক্তটা আশার হাতে তুলে দেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে দিতে প্রস্তুত হয়। ধীরে ধীরে পাত্রীও ঘোমটা খুলে সামনের দিকে এগিয়ে আসছিল। ফাইনালি যখন সুচাং আশার হাতে মুক্তটা দিতে যায়, ঠিক তখনই তার হাত থেকে মুক্তটা ফসকে গিয়ে নিচে পড়ে যায়। আর হঠাৎ করে একটা জলদানা পানি থেকে লাফ দিয়ে বাইরে বেরিয়ে আসে আর সুচাংয়ের হবু বউ আশাকে নিয়ে পানির নিচে চলে যায়। মুহূর্তের মধ্যে সকলের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সবাই নিজেদের প্রাণ বাঁচানোর জন্য এদিক ওদিক পালাতে থাকে, কিন্তু সুচাং ভয় পেয়ে পালায় না। সে তার হবু বউ আশাকে বাঁচানোর জন্য পানির মধ্যে ঝাঁপ দেয়, কিন্তু পানির নিচে ফাঁকা সেই জায়রেনদের সাথে সুচাংয়ের অনেক যুদ্ধ হয়, কিন্তু তারপরেও সুচাং সেই দানবের কাছ থেকে আশাকে বাঁচাতে পারে না। সৌভাগ্যবশত সুচাং বন্ধুদের সাহায্যে এই যাত্রায় জলদানবের হাত থেকে বেঁচে যায়, কিন্তু সুচাং কিছুতেই আশাকে বাঁচাতে পারে না। জলদানব আশাকে নিয়ে পানির নিচে তলিয়ে যায়। পরের দিন সকালবেলা সুচাং নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে রেগেমেগে তার গ্রাম প্রধান চাচার কাছে চলে যায়। আরিয়া নামে সেই লোকটা সুচাংকে ভেতরে ঢুকতে দেয় না, কিন্তু কিছুক্ষণ পরেই সুচাংয়ের চাচা তাকে ভেতরে ডাকে এবং সুচাং আরিয়াকে ধাক্কা দিয়ে ভেতরে চলে যায়। ঘরের ভেতরে ঢুকেই সুচাং তার চাচাকে গিয়ে বলে সে আশার মৃত্যুর প্রতিশোধ নিতে চায়, সে তাদের একেবারেই শেষ করে ফেলবে। সে তার চাচার কাছ থেকে অনুমতি চায়। সুচাংয়ের চাচা তাকে বোঝাতে থাকে জলদানব শুধুমাত্র একটা নয়, বরং তাদের গ্রুপে অনেকজন। সমুদ্রের নিচে তাদের একটা আলাদা জগৎ আছে, তাদেরকে মেরে কখনো শেষ করে দেওয়া সম্ভব নয়। তারা লক্ষ লক্ষ প্রজাতি। তাছাড়া ওই দানবদের একটা দেবতা আছে, সমস্ত জলদানব তার পূজারী। সেই দেবতার নাম হচ্ছে আহিঙ্গা। অনেক শক্তিশালী একজন জাইরেন গড। তিনি সমস্ত জলদানবদের পরিচালনা করে থাকেন। আমরা যদি ওই আহিঙ্গাকে খুশি করতে পারি তাহলে সমস্ত জলদানব শান্ত হয়ে যাবে এবং তাদের উপরে আর কোনো আক্রমণ করবে না। তাই তাদের এখন জলদানবদের পূজা করা উচিত। তাহলে যদি কোনো একটা কাজ হয়, সমুদ্র সকল জলদানবরা তাদের উপর একসাথে হামলা করে বসলে তারা কেউ বাঁচতে পারবে না। কিন্তু এত বোঝানোর পরেও সুচাংয়ের রাগ কোনোভাবেই কমাতে পারছিল না। সে নিজের হাতে সমস্ত জলদানবকে মারতে চায় এবং প্রধান তাকে শেষ পর্যন্ত অনুমতিও দিয়ে দেয়। কিন্তু এখানে একটা রহস্য আছে। গ্রাম প্রধান সুচাংকে অনুমতি দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে একটা শর্ত দিয়ে দেয়, ফিরে আসার সময় সুচাংকে পানির নিচ থেকে একটা জীবন্ত জলদানব তৈরি নিয়ে আসতে হবে, যেন গ্রামের লোক দানবগুলোর বৈশিষ্ট্য এবং দুর্বল দিকগুলো সম্পর্কে জানতে পারে। সুচাং ভালোভাবে না ভেবে প্রধান চাচার কথায় রাজি হয়ে যায় এবং তাড়াহুড়ো করে মন্দির থেকে বের হয়ে যায়। তখনই আরিয়া পেছন থেকে সুচাংকে ডাক দেয়। সে সুচাংয়ের হাতে একটা ভরানো কস্ত্র তুলে দেয়, যেটা তার এই যুদ্ধে তাকে সাহায্য করবে।
এদিকে আমরা অদ্ভুতভাবে দেখতে পাই আশা এখনও জীবিত আছে। এটা আসলে কি করে সম্ভব? আশা সবার চোখ ফাঁকি দিয়ে একটা নৌকার ভিতরে গিয়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পরে সুচাং এবং তার বন্ধুরা ওই নৌকায় ওঠার জন্য যায়। তখনই তাদের গ্রামের আরও কিছু যুবক তাকে পিছন থেকে ডাক দেয় এবং সুচাংকে সাহায্য করার জন্য তারাও তার সাথে যেতে চায়। সুচাংয়ের সাথে গিয়ে ওই জলদানবকে মেরে গ্রামকে সুরক্ষিত রাখতে চায়। এরপর সবাই আর দেরি না করে ওই নৌকায় উঠে পড়ে। তারা সবাই বিশাল একটা নৌকায় করে সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আজকে সমুদ্র অনেক বেশি শান্ত ছিল, সবই ঠিকঠাক মতো চলছিল। কিন্তু হঠাৎ করেই তাদের সামনে ঘন কুয়াশার আস্তরণে ঢেকে যায়। অন্য সবকিছু অন্ধকার দেখাচ্ছিল। তারা এটা দেখতে পেয়ে অনেক বেশি সাবধান হয়ে যায় এবং সতর্কতার সাথে ধীরে ধীরে কুয়াশা দিয়ে এগিয়ে যেতে থাকে। মশালে আগুন জ্বালিয়ে তারা আশেপাশের পরিস্থিতি পর্যবেক্ষণ করার চেষ্টা করে, কিন্তু তারা আশেপাশে তেমন কিছুই দেখতে পায় না। হঠাৎ করেই তারা একটা অদ্ভুত গানের সুর শুনতে পায়, যেটা কিনা খুবই মিষ্টি আর মাতাল করা একটা সুর। কোনো একটা মেয়ে গান গাইছিল। মনোমুগ্ধকর সেই গানের সুরে তারা সবাই দিশেহারা হয়ে যায়। তারা মাতালের মতো করতে থাকে। কয়েকজন মাতাল হয়ে হুশজ্ঞান হারিয়ে নৌকা থেকে পানিতে লাফ দেয়।
এদিকে সুচাং মাতাল হয়ে যায়। তার সামনে আশাকে দেখতে পায়। আশা তার সামনে খুব সুন্দর একটা ড্রেস পরে নাচছিল আর তাকে খুব করে ডাকছিল। এরই মধ্যে একটা জলদানব সুজাংকে টেনে নিয়ে যেতে চায়। তখনই আশা এসে সুচাংকে কোনোভাবে বাঁচিয়ে নেয়। সাথে সাথে সুচাংয়ের জ্ঞান ফিরে আসে। তখন সে সকল জলদানবকে মেরে তার বন্ধুদেরকে বাঁচানোর চেষ্টা করে। সুজাংয়ের সঙ্গে থাকা দুইটা ছেলে ভয়ে নৌকার মধ্যে বসে থাকে আর সুচাংয়ের সবচেয়ে কাছের বন্ধুটি নৌকাটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। আর নৌকার সামনে সুচাং তার কাছে আসা জলদানবদের সাথে যুদ্ধ করতে শুরু করে। আশা আর সুচাং এবং জলদানবের মধ্যে ভয়ঙ্কর একটা লড়াই হয়। লড়াইয়ের এক পর্যায়ে সুচাংয়ের নৌকায় আগুন জ্বলে ওঠে। সুচাং, আশা এবং সুচাংয়ের বন্ধু পানিতে ঝাঁপ দেয়। মুহূর্তের মধ্যেই পুরো নৌকায় আগুন ধরে যায় এবং নৌকার মধ্যে থাকা যুবক দুটি আগুনে পুড়ে মারা যায়। ধীরে ধীরে নৌকাটি ডুবে যায়, কিন্তু সুচাং, আশা এবং সুচাংয়ের বন্ধু এবারের মতো বেঁচে গিয়েছিল। পরের দিন সকালবেলা তারা তিনজন সমুদ্রের মধ্যে দ্বীপে এসে গিয়েছিল। এখানে মহামূল্যবান রত্নভাণ্ডার ছিল। এদিকে আরিয়া নামের লোকটা আহত হয়ে পড়ে থাকা একটা দানবকে সুচাংয়ের চাচার কাছে নিয়ে আসে। অন্যদিকে জলদানব আশাকে নিয়ে দ্বীপের ভেতরে থাকা একটা গুহার মধ্যে চলে যায়। সুচাং তার বন্ধুকে নিয়ে মশাল জ্বালিয়ে আশাকে গুহার মধ্যে খুঁজতে চলে আসে আর খুঁজতে খুঁজতে তারা আশাকে অক্ষত অবস্থায় পেয়ে যায়। সুচাংকে জড়িয়ে ধরে আশা কাঁদতে থাকে। কিন্তু অবাক করা বিষয় হল, গুহার মধ্যে তারা একজন বৃদ্ধ লোককে দেখতে পায়, যাকে দেখে মনে হচ্ছিল সে বহু বছর ধরেই এই গুহার মধ্যে আটকে ছিল। লোকেরা তাদের কাছে এসে বলে, তিনি একজন গ্রাম প্রধান ছিলেন, তার ছোট্ট একটি ছেলে ছিল সুচাং নামে। এটা শুনতে পেয়ে সুচাং অবাক হয়ে যায়। সুচাং বুঝতে পারে এটাই তার হারিয়ে যাওয়া বাবা। এখন থেকে তিন বছর আগে বর্তমান গ্রাম প্রধান এবং আশার বাবা একসঙ্গে সমুদ্রে মাছ ধরতে এসেছিল, আর সেদিন মাছ ধরতে এসে তারা ভয়ঙ্কর এক তুফানের মধ্যে আটকা পড়েছিল। সেদিন একটা জলপরী তাদেরকে বাঁচিয়ে দ্বীপে নিয়ে আসে, কিন্তু সুচাংয়ের চাচা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে তাদেরকে মেরে তাদের থেকে মহামূল্যবান রত্ন নিয়ে পালিয়ে যায়। সেদিন আশার বাবার মৃত্যু হয়ে গেলেও সুচাংয়ের বাবা প্রাণে বেঁচে গিয়েছিল আর এই দ্বীপে এসে আটকা পড়েছিল। জলদানবেরা এতদিন সুচাংয়ের বাবাকে বাঁচিয়ে রেখেছিল। সুচাংয়ের বাবা তাদেরকে বলে, জাইরেনরা তাদের শত্রু নয়, সুচাংয়ের চাচা নিজের স্বার্থে তাদেরকে মারছে, এই জন্য তারা মানুষের উপর ক্ষিপ্ত হয়ে আছে। জলদেবীর সেই রত্ন উদ্ধার করার জন্য জলদানবেরা মানুষের উপর আক্রমণ করছে। এদিকে সুচাংয়ের বাবার অবস্থা প্রচণ্ড খারাপ ছিল। সে তার ছেলের হাতে একটা লকেট তুলে দিয়ে বলে, এটা যেন তার মায়ের কাছে পৌঁছে দেয়।
জীবনের অন্তিম মুহূর্তে এসে সুচাংয়ের বাবা তাকে বলে, যতদিন রত্ন তাদের দেবীর হাতে থাকবে ততদিন গ্রামও সুরক্ষিত থাকবে। এখানে সুচাং তার চাচার আসল রূপ সম্পর্কে জেনে যায়। আসলে তার চাচা বডিগার্ড আরিয়াকে দিয়ে আশাকে মেরে ফেলতে চেয়েছিল, যেন সুচাং মনে করে বিয়ের দিন আশাকে জলদানবেরা মেরে ফেলেছে, আর সে যেন জলদানবের উপর প্রতিশোধ নেয়। আসলে জলদানবেরা কোনো নিরীহ মানুষের উপর আক্রমণ করে না। সেদিন রাতে গ্রামপ্রধান আশাকে মারতে চেয়েছিল, কিন্তু সেদিন তার মধ্যে মনুষ্যত্বের উদয় হয় আর সে আশাকে না মেরে প্রাণে ছেড়ে দেয়। কিন্তু ততক্ষণে সুচাং ভুল বুঝে দানবগুলোর ওপর প্রতিশোধ নেওয়ার জন্য সমুদ্রের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। গ্রামপ্রধান আসলে সুচাংকে বিপদে ফেলে কোনো রকমে একটা জলদানবকে জীবিত ধরতে চেয়েছিল। এসব জানার পরে সুচাং তার বাবাকে কথা দেয়, সে গ্রামপ্রধানকে অবশ্যই শাস্তি দিবে, এই সব কিছুর জন্য তাকে শাস্তি পেতেই হবে। এরপরে সুচাংয়ের বাবা মারা যায়। এরপর সুচাং আশা এবং তার বন্ধুকে নিয়ে গ্রামে ফিরে যাওয়ার জন্য রওনা দেয়। এদিকে গ্রামপ্রধান অনেকগুলো জলদানবকে আটকে ফেলেছিল। সুচাং গ্রামে এসে সবার প্রথমে আরিয়াকে সমস্ত ঘটনা খুলে বলে। আরিয়াও এবার সুচাংয়ের পাশে এসে দাঁড়ায়। গ্রামের সবাইকে সমস্ত ঘটনা খুলে বলে। গ্রামপ্রধান বলে সুচাং গ্রামকে বিপদের মধ্যে ফেলতে চাইছে। এতে গ্রামের সমস্ত লোকজন তার উপর ক্ষিপ্ত হয়ে যায়। কিন্তু সেই সময় সুচাংয়ের মা সুচাংকে বাঁচাতে গিয়ে মারা যায়। এখন সুচাং তার বাবার দেওয়া লকেটটা তার মাকে দেয় এবং এরপরে মন্দিরে থাকা জলদেবীকে মুক্ত করে তার রত্ন ফিরিয়ে দেয়। জলদেবী সকলের সামনে সুচাংয়ের চাচার আসল রূপ নিয়ে আসে, আর এটা দেখতে গিয়ে গ্রামবাসী তার ওপর ক্ষিপ্ত হয়ে যায় এবং তাকে কঠিন একটা শাস্তি দেয়। আর মুভির শেষে আমরা দেখতে পাই সুচাং আশাকে নিয়ে সমুদ্র পাড়ি দিচ্ছে আর তাদের ভবিষ্যতের পরিকল্পনা করছে। আর আজকের মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানো। আর তোমরা যদি এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো, এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।